আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন সকলের প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কল্যাণ কামনা করে শুরু করছি। আমরা এখন উপস্থিত আছি আমাদের বেনাপোল বলফিল্ড ময়দান থেকে, যেখানে আজকের বিশাল তাফসিরুল কোরআন মাহফিল হবে বাংলাদেশ জামায়াতে ইসলামী বেনাপোল ২ নম্বর দুর্গাপুর ওয়ার্ডের পক্ষ থেকে। সবকিছু প্রস্তুত, বাকি রয়েছে শুধু আপনাদের আগমন। ইনশাআল্লাহ আশা করছি যে যেখানেই আছেন দুপুরের সময়ই যোগ দিবেন। দুপুর ২টা থেকে চূড়ান্ত মাহফিল শুরু হবে। তো আজকের আপনাদের কাছে এ বার্তা পৌঁছে দেওয়ার জন্য যে লাইভটা আমরা করছি, লাইভে উপস্থিত রয়েছেন আমাদের আজকের যিনি মাহফিলের সভাপতিত্ব করবেন জনাব মাওলানা মোহাম্মদ আবু তালহা, সভাপতি ২ নম্বর দুর্গাপুর ওয়ার্ড, বাংলাদেশ জামায়াতে ইসলামী, যিনি আমাদের সাথেই উপস্থিত রয়েছেন এবং আমাদের সংগঠনের আরো অন্যান্য ভাইয়েরা উপস্থিত আছে, এখানে দেখতে পাচ্ছেন। তো সবচেয়ে মজার ব্যাপার হলো আমার প্রিয় ভাইরা, দীর্ঘ প্রায় ৩৩ বছর পরে, প্রায় ৩৩ বছর পরে, সুদীর্ঘ ৩৩ বছর পরে সেই ৯১টি এরকম একটা কায়েম হয়েছিল। আনুমানিক একটা এরকম একটা টাইম পরে এরকম বিশাল একটা তাফসির মাহফিল এই ময়দানে হতে যাচ্ছে। আপনারা সকলেই জানেন যে বেনাপোল এই ময়দানে আমরা দেখেছি যে মেলা হয়েছে, গানের কনসার্ট হয়েছে বা অন্যান্য অপসংস্কৃতিকমূলক অনুষ্ঠান হয়েছে, কিন্তু এই কোরআনের মাহফিল করার মতো কোনো সুযোগ সেরকম হতো না। তো মহান আল্লাহ তাআলা কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। বাংলার বিখ্যাত বিশ্ব বরেণ্য আলেমে দিনরা এখানে তাফসির আনবেন। আজকের এই মাহফিলে বিশেষ করে আছেন আমাদের প্রিয় কবির বিন সামাদ ভাই এবং অ্যাডভোকেট রোকনুজ্জামান ভাই, এবং আছেন আমাদের মাওলানা রবিউল ইসলাম ভাই, এবং আছেন আমাদের মাওলানা এনামুল ভাই, এবং আছেন আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান মুফতি আমির হামজা ভাই কুষ্টিয়া। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই সকলেই চলে আসবেন। এ পর্যায়ে আপনাদের সাথে সালাম বিনিময় করছেন আমাদের প্রিয় মাওলানা আবু তালহা ভাই।
আসসালামু আলাইকুম।
আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি এবং রাসুল সাল্লাহ সাল্লামের প্রতি দুরুদ ও সালাম পেশ করছি এবং বিশেষ করে আজকে স্মরণ করছি বাংলার এই আকাশে আজকের এই ইসলামের যে সুবাতাস বয়ে যাচ্ছে তারই অংশ হিসাবে আজকে আমরা এই বেনাপোলে খোলা ময়দানে, ভাই যেটা বললেন যে 33 বছর পর, আমরা তখন বলা যায় ছোটই ছিলাম, যে মাওলা আমাদের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, যাকে কোরআনের পাখি বলা হয়, যাকে এই খুনি শেখ হাসিনা পরিকল্পিতভাবে খুন করেছেন, তারই মাহফিল এই ময়দানে 33 বছর আগে হয়েছিল।
খ্যাতি
আর আজকে আমরা এই সুদীর্ঘ 33 বছর পর এ ধরনের একটা বড় মাহফিলের আয়োজন করতে পেরেছি। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি এবং যাদের রক্তের বিনিময়ে আজকে আমি মনে করি মাওলানা শহীদ মতিউর রহমান নিজামী থেকে শুরু করে আমাদের সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী সমর্থক যারা শহীদ হয়েছেন, আজকে সর্বশেষ ছাত্র জনতা যে জীবন দিয়ে, তার মধ্যে অনেক হাফেজ আছে, অনেক মাদ্রাসার ছাত্র আছে, শহীদ আবু সাইদের থেকে শুরু করে যে আজকে রক্তের বদলার জন্যে ছাত্র জনতা এগিয়ে এসেছিল যে পিছানোর আর আমাদের সময় নেই, আমাদের পিছানোর কোনো রাস্তা নেই, এই পণ নিয়ে যখন সবাই এগিয়ে গিয়েছিল এবং বিশেষ করে যারা আমরা মুসলিম ছিলাম, আমরা যারা সাংগঠনিক ছিলাম, আমাদের কামনা ছিল যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা রাতে তাহাজ্জুদ পড়ব, দিনের বেলায় ময়দানে ঝাঁপিয়ে পড়ব।
জি
এই তামান্না নিয়ে যে শহীদরা, যে ছাত্র জনতা ঝাঁপিয়ে পড়েছিল, যাদের বদলতে আমরা এই সুবাতাস পেয়েছি, এই তাফসির মাহফিল খোলা ময়দানে করার সাহস পেয়েছি, হিম্মত পেয়েছি, তাদেরকে স্মরণ করে এবং আপনাদের আজকে আমরা সকলকে এখানে আসার আহ্বান জানিয়ে আপনাদের দোয়া এবং আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে আজকে আমার কথা শেষ করছি।
স্মরণ করছি।
আপনারা সকলের সময় মতো এসে এই তাফসির মাহফিলে অংশগ্রহণ করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সাথে থাকার জন্য প্রিয় ভাইরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।